আপনারা দেখছেন গণতদন্ত টেলিভিশন।
সোনামণি আইডিয়াল স্কুলের কৃতি শিক্ষার্থী তানিম মেডিকেল ভর্তি পরীক্ষায় জাতীয় মেধা তালিকায় পনেরোতম স্থান অধিকার করেন। আজাদ হোসেন আওলাদ মিয়া, স্টাফ রিপোর্টার, নীলফামারী। কিশোরগঞ্জের কৃতি সন্তান কে এম মুহতাসিম সাদিক তানিম এম বি বি এস ভর্তি পরীক্ষায় পনেরোতম চান্স অধিকার করেন। কিশোরগঞ্জ শহরের সোনামণি আইডিয়াল স্কুল থেকে প্রাথমিক শিক্ষা নিয়ে নটর ডেম কলেজ, ঢাকা এবং সৈয়দপুর সরকারি বিজ্ঞান কলেজ ভর্তি হন। ঢাকা মেডিকেলে তেইশ চব্বিশ জাতীয় মেধায় পনেরোতম। সোনামণি আইডিয়াল স্কুলের প্রতিষ্ঠাতা পরিচালক আলী আকবর বলেন, কে এম মুহতাসিম সাদিক তানিম সাফল্যে আমরা খুবই গর্ববোধ করছি। শিক্ষকরা সবসময় তার খোঁজখবর নিয়েছেন। আমাদের সোনামণি আইডিয়াল স্কুলের মুখ উজ্জ্বল করেছে। তিনি আরও বলেন, সোনামণি আইডিয়াল স্কুল একজন কৃতি শিক্ষার্থী মেডিকেলে ভর্তি পরীক্ষায় পনেরোতম হয়েছে, এটা বিরাট আনন্দের সংবাদ। তানিম বলেন, শৈশব থেকেই মনের মধ্যে সুপ্ত বাসনা ছিল চিকিৎসক হবে, কারণ এ পেশায় মানুষের সরাসরি সেবা করা যায় বলে তিনি জানান। সেই সুপ্ত বাসনা পূরণ হওয়ার পর নিজের উচ্ছ্বাসের কথা জানালেন তানিম। তিনি বলেন, আমার চেষ্টা, শিক্ষকদের অক্লান্ত পরিশ্রম, অভিভাবকদের সহযোগিতা সবকিছুর সম্মিলনেই তার সাফল্য এসেছে। অনেক বড় চিকিৎসক হওয়ার স্বপ্ন তার। তিনি সবার দোয়া নিয়েই যেতে চান অনেক দূর।
যে সন্তানটি আপনাদের প্রিয় প্রতিষ্ঠান সোনামণি আইডিয়াল স্কুলে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত অধ্যয়ন করার পরে এখান থেকে সৈয়দপুর টেকনিক্যাল কলেজে সিক্স থেকে দশম শ্রেণী পর্যন্ত পাঠদান শেষ করে বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ নটরডেম সরকারি কলেজে পড়া শেষ করে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে। আলহামদুলিল্লাহ, সে মেডিকেল ভর্তি পরীক্ষায় সারা বাংলাদেশের জাতীয় মেধা তালিকায় পনেরোতম স্থান অধিকার করার গৌরব অর্জন করে। এই জন্য আমি আপনাদের সকলে ধন্যবাদ জানাই এই কৃতিমান সন্তানটির জন্য। আপনারা সকলে জানেন তার বাবা একজন শিক্ষক, চাঁদেরহাট কলেজের একজন প্রভাষক, এবং মা, তার মা শিশু নিকেতন স্কুলের শিক্ষিকা। তো আমি এই প্রিয় সন্তানটির জন্য দোয়া চাই এবং আপনারা সকলেই প্রিয় প্রতিষ্ঠানটি সোনামণি আইডিয়াল স্কুলের জন্য দোয়া করবেন। আজকে মুহতাসিম সাদিক তানিম যে অভূতপূর্ব সাফল্য অর্জন করেছে, কিশোরগঞ্জ ইতিহাস সৃষ্টি করেছে, যা অতীতে কোনো শিক্ষার্থী কোনো মেধা তালিকায় আসার সুযোগ পায়নি। আলহামদুলিল্লাহ, এবছরে তানিম এই সারা বাংলাদেশের মানুষের, কিশোরগঞ্জের মানুষের মুখ উজ্জ্বল করেছে। এই জন্য সকলের তরফ থেকে আমি তাকে আন্তরিক অভিনন্দন জানাই। আপনারা তার জন্য দোয়া করবেন এবং আপনাদের প্রিয় প্রতিষ্ঠান সোনামণি আইডিয়াল স্কুলের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন যুগে যুগে সময়ে সময়ে এই ধরনের কৃতিমান শিক্ষার্থী সোনামণি আইডিয়াল স্কুল থেকে, আদর্শবান শিক্ষার্থী আর সোনামণি আইডিয়াল স্কুল থেকে তৈরি হয়ে বাংলাদেশের সর্বোচ্চ জায়গায় স্থান করে নিতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনারা দেখছেন গণতদন্ত টেলিভিশন।